যে হাসিদা বাইরে ভাই ক্যামেরাম্যানকে খাওয়াই দিল, বেটি তো পুরাই ক্রাশ খাইছে ক্যামেরাম্যানের উপরে।
वाह क्या सीन है।
মারাত্মক লেভেলে হাস্যকর এবং মজাদার হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। অস্থির বাঙালি অস্থির রকম করা funny ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওটা ভাই ভাই প্রচন্ড রকমের হাসি, এটা দেখে তো ভাই আপনাকে হাসতে হবে। তো বন্ধুরা, শহর থেকে গ্রামে ঘুরতে গেছিল আর পানিতে একটু লাড়াচাড়া দিছিল আর বাকিটা জুকেই কাম করে দিছে।
No, no, no.
তো কি বলবো বন্ধুরা, এই যে কয়েকজন বন্ধু মিলে গেছিল ঘুরতে, তো ঘোরার সময় এই গাছটাকে দেখতে পাই আর এই ফাজিল বন্ধু দেখেন কামটা করছে কি। তো বন্ধুরা, অস্থির বাঙালির আসলে এই অস্থির রকমের সাহস দেখে তারিফ করতে হয়, তবে বেডি মানুষ বলে কথা। আর এই বেটি তো মডেলিং করতে গিয়ে বিরাট দৌড়ানি খেলো দেখুন। বাইরে ভাই, এটা দেখার পরে আমি হাসতে হাসতে শেষ। তো বন্ধুরা, বুইরা বেড়া যদি ইয়াং পোলাপানের বাত মেরা দেয় তো কি হবে দেখুন, প্রতিবাদ তো করতেই হবে।
না না না, এগুলো ঠিক না, আমাদের হক মারেন আপনারা। আমরা হচ্ছে এই যে আমরা ইয়াং পোলাপান, আমাদের হক মারে।
কিছুই বলবো না বন্ধুরা, আজকের দাদা এই বন্ধুর বাসা কোথায় সেটা আপনাকে বলতে হবে কমেন্ট বক্সে।
গুড মর্নিং বন্ধুরা।
ভাইরে ভাই, এটা কি দেখলাম? এটা কি চোখ না মোটরসাইকেলের দুইটা হেডলাইট? আল্লাহ জানে কার দিকে তাকাইছে, বেড়া কি আসে না গেছে।
এ কোনো সাধারণ মেয়ে নয়।
বলি বন্ধুরা, এই বেড়ি এত লাফাচ্ছে কেন? আর এতক্ষণ দেখার পরে বুঝলাম আসলে ঘটনা কি। আমি নিশ্চিত যে চাচাই ক্রাশ খাইছে, তবে ফুল ভিডিও দেখাইতে পারলাম না আপনাদেরকে। পোশাকের জন্য জীবন দেয়া লাইতেছে। ক্রাশের ছবি আর বসের ছবি দিছিল গেঞ্জিতে, আর বাকিটা কানে ধরে উঠবস। তবে বন্ধুরা, সেই লেভেলের কট খাইছে রে।
কি দেখলাম রে, কি দেখলাম?
তাই তো এরাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ অস্থির বাঙালি কামলা। আসলে অস্থির বাঙালির কাজ কারবার দেখলে হাস্যকর।
ওরা কেন?
বন্ধুরা, চিন্তা করতেছেন এই ব্রাশটা কোথা থেকে আসলো? আরে একটাই বানাইছে কোম্পানি, এরপর আর কোনো ব্রাশ বানাই নাই।
तू समझा?
কি দেখলাম রে, কি দেখলাম?
বন্ধুরা এত সুন্দর একটা নাচ দিতেছিল বন্ধু, এত আবেগ ঘন মুহূর্তে, কিন্তু কামটা করলো কি শেষে? তো বন্ধুরা কিপটামি করে এখনো যারা লাইক দেন নাই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আজকে বাচ্চা ফেরত না দিলে বন্ধুর কপালে মনে হয় দুঃখ ছিল রে ভাই। আসলে বেশি রকম বিশ্বাস করলে যা হয়। তবে বলতে হবে বন্ধুরা, আপনারা কে এখানে সবচাইতে বড় ফাজিল, বেডিরা না বেড়া মানুষটা? আসলে কে আটকে রাখার মতো পৃথিবীতে কোনো জেল হয় নাই আমার মনে হয়।
আহা, আমি পারি না, আর পারি না।
তো বন্ধুরা কে কে আছেন বন্ধুরা যার সাথে সবসময় এরকম দুর্ঘটনা ঘটে আর কোনোভাবে এটা থেকে রক্ষা পান না? আসলে কি বলবো, এই ফাজিল বেডগুলা সব জায়গায় ফাজলামি করে। দেখেন বিয়ার দিনও তার শান্তি নাই, সে এখানেও ফাজিলি করতে হবে, কোনোভাবেই মালা পড়বে না। তো বন্ধুরা এই বন্ধুর কান্টরি দেখুন, এই ফাজিলে এমন একটা কাজ করলো যে কল্পনা করতে পারবেন না। তবে অনুকরণের ফল এরকমই হওয়া উচিত। টেডি গেছিল বানরের সাথে মজা করতে, তো বেডি মানুষ করলো কি, তার সাথেই মজা করে দিল। আমার মনে হয় বন্ধুরা বাস্তবে ওই ভয় পেয়েছে। বিয়েতে দুলাভাইয়ের অবস্থাটা দেখলেন, কিন্তু শালিদের অবস্থাটা দেখুন। শালিরা তো পুরাই মাথা নষ্ট, পাংখা হয়ে গেছে, পেক দিয়া কাদা কাদা হইয়া। তাই তো বলি পৃথিবীতে এখনো এত ভালো। ভাইরে ভাই, এটা দেখার পরে পুরা পৃথিবীর ইতিহাসটাই চেঞ্জ হয়ে গেছে। ভাবলাম কি হইল কি, এই বেডি কামটা করছে কি দেখুন। তো এই ব্যক্তি গরমের ভিডিও বানাইতেছিল, কিন্তু পিছনের দিকে ওই ক্যামেরা, সিসি ক্যামেরা দুইটা দেখছেন, একদম রেডি ভাবে দেখতেছে।
খতম।
তো বন্ধুরা মানুষ আছে তো মার্কেটে যাইতে চাইছিল, ভুল করে ব্যাগটা রেখে গেল, আর বাকিটা নিজেরাই দেখুন। বন্ধু দুইজনকে নিয়ে যাচ্ছে পাট খেতে, সবাই দোয়া করেন। আর ডিপজলের কোন গানটা এটার সাথে যায় প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। জীবনে যদি বড় বড় ধোঁকাবাজ বন্ধু আপনার সাথে থাকে তাহলে আপনার জীবনটা কি হতে পারে বুঝতে পারছেন? বেচারিকে মুরগি খাওয়াই দিল, চিন্তা করছেন?
যুবক, যুবক, উঠলো কিনা?
ধর ধর ও ধর। এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ।
বন্ধুরা, দুনিয়াটা আসলে পৃথিবী হয়ে গেছে। দেখুন কে কাকে দেখার কথা ছিল আর কে কাকে দেখছে। আর বেডি তো আমি মনে হয় ফাট ফিল করতেছিল, তারপর দেখি তো নাচানাচি করতেছে। আর এই বেচার একটা নিজেই প্রবলেম, দেখেন কিভাবে নিজে নিজে ডাইকা প্রবলেম নিয়ে আসে। এখন এমন একটা শিল্পীকে দেখাবো আর এই শিল্পীর গান শুনবেন যেটা আসলে পৃথিবীর বাইরের শিল্পী, যেই শিল্পীকে 700 বছর ট্রেনিং করানো হয়েছে। তো বন্ধুরা, আসলে 700 বছর ট্রেনিং করানোর পরে একটা গানই গাওয়ানো হয় উনাকে দিয়ে, আর সেই গান শোনার পর বিনা টিকেটে একদম। আর এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সেলুন, যেটাতে জাহাজ দিয়ে যাইতে হয়, নৌকায় চলে না, পানির মধ্যে অবস্থিত। দুনিয়ার সবচেয়ে বড় জুটি হচ্ছে এটা, মোটু পাতলুর জুটি বলে কথা। বন্ধুরা।
মারাউনি জয় মানুষারে, ভূত মারাউনি জয় মানুষারে, ভূত।